এরপর শূন্যস্থান পূরণের চারের দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, একটি ছক্কার একবার নিক্ষেপ থেকে মধ্যক ড্যাশ হবে যখন এন মানের স্কোর এন স্কোয়ার টাকা প্রাইজ মূল্য দ্বারা প্রকাশিত হয়। এই প্রশ্নটি ভালো করে বুঝবে। একটি ছক্কা নিক্ষেপ করলে যদি এক্স এক সমসম্ভব চলক হয়ে থাকে তাহলে তার মান এখানে কত হবে? দেখো, একটি ছক্কা তুমি যদি চালো তাহলে one two three four five six এগুলোর মধ্যে একটা পড়বে, যে কোনো একটা। এবার বলছে যখন এন মান পড়বে, অর্থাৎ ছক্কায় যদি এন পড়ে তাহলে তোমাকে এন স্কোয়ার প্রাইজ মূল্য দ্বারা পুরস্কৃত করা হবে। অর্থাৎ যদি এন এর মান এক হয় তাহলে তখন এক্স এর মান হবে কত? এক স্কোয়ার। যদি এন এর মান দুই হয় এক্স এর মান হবে দুই স্কোয়ার, এন এর মান তিন হলে এক্স এর মান হবে তিন স্কোয়ার। এইভাবে হবে। আশা করি বিষয়টি কি বলতে চাইলাম সেটা বুঝতে পারলে। অর্থাৎ বলছে যে তুমি লুডো ছক্কা চাললে, সেই চালার পর তুমি দেখলে যে সেটা এন পড়েছে, যদি এন পড়ে তাহলে এন স্কোয়ার টাকা প্রাইজ মূল্য দ্বারা পুরস্কৃত করা হবে। অর্থাৎ তাহলে লুডোর ছক্কা এক থেকে ছয়ের মধ্যে যে কোনো একটা পড়তে পারে। যদি ছয় পড়ে তাহলে ছয় স্কোয়ার প্রাইজ মূল্য দেওয়া হবে, তিন পড়লে তিন স্কোয়ার প্রাইজ মূল্য দেওয়া হবে। তাহলে আমরা প্রথমে ধরি এক সমসম্ভব চলক দ্বারা প্রাইজ মূল্য প্রকাশিত হয়। দিয়ে আমরা একটা ছক টেনে নিই। ছকের একবারে প্রথমে লিখি এক্স, তার নিচে লিখি প্রবাবিলিটি পি অফ এক্স। দেখো, যদি লুডোর ছক্কায় প্রথমে এক পড়ে, এক পড়লে এক স্কোয়ার নেবে, অর্থাৎ এক্স এর মান তখন হবে এক স্কোয়ার। অর্থাৎ লুডোর ছক্কায় যদি এক পড়ে তাহলে এক্স এর মান হবে এক স্কোয়ার। তাহলে দেখো লুডোর ছক্কায় এক পড়ার সম্ভাবনা কত? আমরা জানি লুডোর ছক্কায় এক পড়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই সিক্স। আবার লুডোর ছক্কায় যদি তোমার দুই পড়ে তাহলে নেবে কত? দুই স্কোয়ার নেবে এক্স এর মান। আবার দেখো লুডো ছক্কায় যদি তিন পড়ে তাহলে এক্স এর মান হবে তিন স্কোয়ার, লুডোর ছক্কায় যদি চার পড়ে চার স্কোয়ার, লুডোর ছক্কায় যদি পাঁচ পড়ে তাহলে হচ্ছে এক্স এর মান হবে পাঁচ স্কোয়ার, লুডোর ছক্কায় ছয় পড়লে এক্স এর মান হবে ছয় স্কোয়ার। এবার দেখো এক্স এর মান যখন দুই স্কোয়ার তখন লুডোর ছক্কায় কত পড়েছে? দুই পড়েছে, তাহলে দুই পড়ার সম্ভাবনা হচ্ছে একের ছয়, তিন পড়ার সম্ভাবনা একের ছয়, লুডোর ছক্কায় চার পড়ার সম্ভাবনা একের ছয়, পাঁচ পড়ার সম্ভাবনা একের ছয়, ছয় পড়ার সম্ভাবনা একের ছয়। দেখো লুডোর ছক্কায় কিন্তু এই এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার, চার স্কোয়ার, পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার এগুলো পড়েনি। লুডোর ছক্কায় আমার কি পড়েছে? লুডোর ছক্কায় আমার পড়েছে one two three four five six এইগুলো পড়েছে, এবং লুডোর ছক্কায় এক দুই তিন চার পাঁচ ছয় এইগুলোর যে কোনো একটা পড়ার সম্ভাবনাই হচ্ছে ওয়ান বাই সিক্স। তাহলে আমি এখানে কেন সব one square, two square, three square এক্স এর মান লিখেছি? কারণ প্রশ্নে বলে দিয়েছে লুডোর ছক্কায় যদি এন পড়ে তাহলে এক্স এর মান হবে এন স্কোয়ার, তাই আমরা এগুলো স্কোয়ার দিয়ে লিখেছি। তাহলে দেখো এবার আমাকে মধ্যক নির্ণয় করতে, মধ্যক মানে ই অফ এক্স। তাহলে আমরা লিখছি অতএব মধ্যক মধ্যক মানেই আমরা নির্ণয় করব E of x equal to, আমরা জানি ই অফ এক্স মানে হবে ওয়ান স্কোয়ার ইন্টু একের ছয় প্লাস টু স্কোয়ার ইন্টু একের ছয় প্লাস তিন স্কোয়ার ইন্টু একের ছয় প্লাস এইভাবে বাকিগুলো আমরা লিখবো। এবার দেখো প্রত্যেকটির মধ্যেই তো একের ছয় থাকবে, তাহলে আমি যদি আমি একের ছয়টা কমন নিয়ে নিই তাহলে আমার ভেতরে থাকবে one square plus two square plus three square plus four square plus five square plus six square. আমরা জানি এক থেকে ছয় পর্যন্ত সংখ্যার বর্গের সমষ্টি কি হয় না six into six plus one, তারপরে two into six plus one by six. অর্থাৎ যদি আমরা এক থেকে এন পর্যন্ত সংখ্যা নিই এবং তাদের বর্গের সমষ্টি নির্ণয় করি, অর্থাৎ এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন square plus dot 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 plus n square equal to আমরা হয় জানি n into n plus one two n plus one by six. এখানে যেহেতু আমার এক থেকে ছয় অবধি আছে তাই এখানে এন এর মান আমরা ছয় বসিয়ে এক থেকে এন ছয় পর্যন্ত সংখ্যার বর্গের সমষ্টি সহজেই নির্ণয় করতে পারবো। চলো তাহলে আমরা এবার ক্যালকুলেশন করে ফেলি। তাহলে দেখো আমরা লিখছি equal to one by six into, এখানে লিখতে পারবো six into six plus one into two into six মানে twelve plus one by six. তাহলে এখানে আমার দেখো ছয় আর ছয় কেটে গেল, উপরে এখানে ছয় প্লাস এক মানে সাত আর বারো প্লাস এক মানে তেরো, তাহলে আমরা সাত তেরো একানব্বই বাই আমরা পেয়ে যাচ্ছি সিক্স। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো পাবো ছয় পনেরো নব্বই ইন্টু ছয়কে ছয়, তারপরে আমরা পাবো ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, এরকম পাবো। অর্থাৎ ইকুয়াল টু আমরা লিখতে পারবো one five point one seven. তাহলে দেখো এক্ষেত্রে আমার সঠিক উত্তর হচ্ছে B, fifteen point one seven.